গোটা মশলা ছাড়া কি মাংস রান্না হয়? হয় না তো। কিন্তু আমি গোটা মশলা ছাড়াই মাংস রান্না করি, কিভাবে সেটাই বলবো আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজকেও একটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে অনেক কিছু রান্না করছি। এদিকে ফুলকপি ভাজি উঠিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে ডাউল, মানে পাতলা ডাউলটা তেলে দিচ্ছি। এই যে একটু পাতলা ডাউল করেছি, বেশি ঘন করলে আমার ভালো লাগে না, পাতলাটাই ভালো লাগে। এই যে পাতলা ডাউল তেলে দেওয়া হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। এবার এখানে মাংসের জন্য পেঁয়াজ রসুনগুলোকে বেশ ভালো মতো একটু ভেজে নিচ্ছি, তারপরে মশলা বাটা দিয়ে দিব। আসলে আমি সব মশলা বাটা দিয়েই মাংসটা রান্না করি, গোটা মশলা দিলে আমার হাজব্যান্ড খুব রাগ করে, কারণ তার সব মশলা নাকি তার প্লেটেই যায়। এ কারণে আমি গোটা মশলা দেওয়াই ছেড়ে দিয়েছি। আমি এখন শুধু মশলা গুঁড়ো করে নেই। গরম মশলা যেগুলো আছে সেই গরম মশলাগুলোকে আমি একটু হালকা একটু ভেজে নিই, নিয়ে তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে রেখে দিই কাচের জার ভরে। আর সব রান্নাতে মাংস বা ভুড়ি যে রান্নাটাই করি গরম মশলা দেওয়ার মতো, সেই রান্নাতেই আমি গরম মশলা গুঁড়োটা ব্যবহার করি, গোটা মশলা আর দেই না। তো এই যে মাংস এইভাবে গরম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, বাটা মশলা দিয়ে, পাউডার মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে আলু দিয়েছি। আলু দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে আমি এর মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। এই যে আরও একটু পানি দিয়ে দিলাম। আমি এটাকে খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি ঘন গা মাখাও করব না, সামান্য একটু ঝোল থাকবে। তো এই যে বলক উঠে এসেছে মাংসে, এবার আমি উপর থেকে কাঁচামরিচগুলোকে সুন্দর করে ছড়িয়ে দিব। আর এভাবে নামানোর আগ দিয়ে কাঁচামরিচ দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা আমি একদম তার জন্য পাগল থাকি। আসলে এই ফ্লেভারের জন্যই আমার এই মাংসটা খেতে খুব ভালো লাগে। এই যে উপর দিয়ে আবারও একটু গরম মশলা গুঁড়োগুলো ছিটিয়ে দিচ্ছি। আমি রান্নার শুরুতে একবার গরম মশলা দিয়েছি, অল্প দিয়েছিলাম, এবার আবার একটু দিয়ে দিলাম। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে আর খেতেও খুব মজা হয়েছিল। আর তারপরে বিকালে নাস্তার জন্য এখানে এই যে তিনটা ডিম ভেঙে নিয়েছি, এগুলোকে আমি ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি, যেহেতু নুডলস রান্না করব সেটাকে তো গোটা রাখা যাবে না, ভেঙে নিচ্ছি এ কারণে। আর নুডলসটাকে আগেই ভালো করে সিদ্ধ করে নিয়েছি পেঁয়াজ মরিচের সঙ্গে। এবার আমি ডিমের সঙ্গে মিশিয়ে একদম ভাজা ভাজা করে নিব। এর মধ্যে নুডলসের যে প্যাকেটের মশলা থাকে সেটা দিয়ে দিব, ধনে পাতা দিয়ে দিব, আর ডিম তো আছেই। এই যে বেশ ভালোভাবে এখন মিশিয়ে নিব। মশলা দেওয়া হয়ে গেছে, সেই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ধনে পাতা উপর থেকে দিয়ে দিব। আর ধনে পাতা কিন্তু আমার যে কোনো খাবারে দিলেই খাবারটা খুবই ভালো লাগে খেতে। আর কিছুক্ষণ নেড়ে টেড়ে তারপরে নামিয়ে নিব। আর আমার ছেলের জন্য এক সাইডে একটু সস দিয়ে নিয়েছি, যেহেতু আমি এক প্লেটেই উঠিয়েছি।